কেমন আছো বন্ধুরা সকলে? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা শুরু হয়ে গেছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া। তো যাই হোক, বৃষ্টি হোক আর ঝড় হোক আর যাই হোক, আজকে আমাকে ঘর ঝেড়ে কমপ্লিট করতে হবে। তো সেই কারণে লেগে পড়েছি ঘর ঝাড়তে। তো প্রথমেই আমি রান্নাঘরটা, মানে আমি যেখানে রান্না করি সেই জায়গাটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। তো সেই কারণে রান্নাঘরে যত বাসন কোসন আসে সব এই ঘরে নিয়ে এসে রাখছিলাম। আমার রান্নাঘরে বেশি কিছু জিনিস নেই, যেটুকু আছে ফাঁকা ফাঁকাই। তো সেটুকু নিয়ে তো তাড়াতাড়ি করে রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিলাম, কারণ এই ঘরে বড় ঘরের জিনিসগুলো রাখতে হবে, আর বৃষ্টি আসলে সেগুলো আমি পারবো না। তো এই ঘর থেকে ও ঘর করা একটু মুশকিল। তো বৃষ্টি আসার আগেই যাতে আমি কমপ্লিট করতে পারি সেই জন্য একটু তাড়াহুড়ো করে শুরু করে দিয়েছি কাজ। তো বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিও দেখছো তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর অবশ্যই ভিডিওগুলো দেখো কেমন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর একটা কথা, তোমাদের মধ্যেও কার কার pujor kaj, মানে আমার প্রিয় বন্ধুদের মধ্যেও কার কার pujor kaj কমপ্লিট হয়ে গেছে সেটাও একটু কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
গুডবাই তাকা বাবা।
তো বুনু এসেছিলো সকালবেলায়, আগেই বলে রেখেছিলাম যে আজকে ঘর ঝাড়বো, তো নীলেশকে নিয়ে যাস। তো সেই কারণে বুনুকে ফোন করলাম, তো ওর বাবা নীলেশকে রাখতে গেল আর কি। তো আমি রান্না করেছি সেই মানে সঙ্গে দেখে নাও কি কি, আলু ভাজা, আলু সেদ্ধ, পটল দিয়ে লাফা দিয়ে ভাজা আর মাছের ঝোল আর ভাত, এইটুকুই করেছি। তো এবার এই বড় ঘরে লেগে পড়তে হবে, তারপর খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে তো লেগে পড়লাম এই ঘরে ঝাড়াঝুড়ি করতে, মানে যেগুলো বের করেছি ওগুলো বের করা আছে, আর কিছুটা আছে খাটের ভেতরে, তো ওগুলো আমি পারবো না, ওর বাবা বের করবে ঘর থেকে। তো আমি বাইরেটা আগে ঝেড়ে নিচ্ছিলাম ঘরের, কারণ পরে আবার নাহলে বাইরের দিকে ঝাড়লে ঘরের ভেতরে আবার ঢুকবে নোংরা, তো সেই কারণে আগে বাইরেটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো তারপরে ঘরের ভেতরটা পরিষ্কার করব। আর আজকে সারাদিন বৃষ্টি, বৃষ্টির জন্য তো কাজ করে শান্তিই নেই। তো যাই হোক, করতেই হবে, বেশি দিন নেই, মহালয়া চলে আসবে আবার। তো সেই কারণেই আজকে লেগে পড়েছি। সকালবেলা প্রথমেই রান্নাঘরের, মানে যেখানে রান্না করি আমি সেখানে সেই জায়গাটা পরিষ্কার করে তারপর তো রান্নাটা বারান্দায় করেছিলাম। তোর বাবা এবার এই খাটের এই বড় বড় মানে প্লাইবোর্ড তো আমি তুলতে পারবো না, তোর বাবা তুলে দিচ্ছিলো আর কি। তো চলো ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর প্রচুর নোংরা হয়ে গেছিলো। আমি কি করি বলো তো, প্রত্যেক মাসেই একবার করে খাটের তলাটা, মানে প্রত্যেক দিন তো হয় না বাচ্চা ছেলে নিয়ে, তো প্রত্যেক মাসে একবার করে খাটের তলাটা সব জিনিসপত্র বের করে, মানে খাটের তলায় আমার সব জিনিস থাকে, তো ওগুলো বের করি। এমনি প্রত্যেকদিন তো ঝাড় দিই সামনের দিকটা, আর ভেতরের দিকটায় সব জিনিসপত্র বের করে পরিষ্কার করে নেকাই। তো এই কিছুদিন হলো বন্ধ ছিল কদিন, তো অনেকটাই নোংরা জমেছিল ঘরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এদিকে ঘর ঝেড়ে সব ধুলো বালি এক জায়গায় জড়ো করে, তো খাটের যেদিকে আমার মানে আর কি মাটির দেওয়াল নেই, তো সেই দিকটা আগে নিকিয়ে নিলাম, আর ওই দিকটা একটু পরে নেকাবো। তার কারণ খাটে মানে দেওয়ালটা নেকাতে গেলে একটু কিছুটা গোলা আর কি পড়ে মাটিতে, তো সেইটা দিয়ে নেকানো হয়ে যাবে, না হলে অনেক কাদা হয়ে যাবে। তো সেই কারণে একদিকটা আগে নিকিয়ে নিলাম, তারপর দেওয়ালে মাটিগুলো দিয়ে নিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলের পাশে থেকো। আর যারা যারা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তোমাদেরকে বলছি প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর অবশ্যই ভিডিওগুলো দেখো কেমন। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও কেমন।
তো একদিনে ঘর পরিষ্কার করতে গিয়ে নাজেহাল অবস্থা। সকালবেলা থেকে শুরু করেছি, বাপরে বাপ কী অবস্থা একই দিনে, তার মধ্যে আবার বৃষ্টি, কি বলবো বলার কিচ্ছু নেই। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো, ঠিক আছে? আর কি বলবো, কিছুই বলার নেই। তো সকলের সঙ্গে থেকো, পাশে থেকো, অবশ্যই ভিডিওগুলো দেখো আমার। আর বাবুকে ওর মাসি নিয়ে গেছিলো বলে আমার তা একটু শান্তি, নাহলে আবার আরও অসুবিধা হতো। তো যাই হোক, বাবার বাড়িটা কাছে বলেই আর কি একটু সুবিধাই হয়, অনেকটাই সুবিধা হয়। তো এই যে এবার আমি স্নান করে আসলাম কেবলে, ঘরের কিছুই গোছানো হয়নি, সব অগোছালো পড়ে আছে। হাজব্যান্ডও স্নান করে আসলো, তো দুজনেই একসঙ্গে স্নান করে আসলাম। আর এখন দেখো কতটা বাজে, দেখছো 5:30 মতো বাজে। স্নান টান করে আসলাম। তো আমরা এখন খাওয়া দাওয়া করব, ঘরের কিচ্ছু ঠিক হয়নি। তো এই যে ভাত খেতে বসবো, স্নান করে এসে আগে ভাত খেয়ে নেব, তারপরে সমস্ত কাজ করব। তো এই যে এই পর্যন্তই গোছাতে পেরেছি, আর ভালো লাগলো না। তো তারপরে বাবুকে আনতে গেছিলাম বাবার বাড়িতে, তো এরকম পর্যন্তই গোছাতে পেরেছি, আর সব বাইরে পড়েই আছে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না। যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।